সামনে ঘুরো, মাইসে পাশা দেয় তো ঘুরো।
চাই থাকে
তাই এই তো থাকবো, ঘুরা ঘুরো। কও
লাইট দেখে ডরাই।
অন্য হয়েছে ঝকামকা লাইট, অন্য দেখলে ভালা দেখা যায়, লাইট দিকে ডরাইলি হবো। ও তুমি কও,
আব্বা বান 12 বছর দোকান নিয়ে আইছে রে, আব্বা দেখলে আমাকে মারবো।
মারবো না, পুট করে কইয়া পুট করে যাবা। কও।
ক্লাস 9-এর একটা স্যার আমাকে পছন্দ করে, ওই স্যারটা আমাকে দেখতেছে, আমাকে যেই গেলে আমাকে আর পছন্দ করবো না, কবিতা যদি ভালো না হয় আমাকে আর পছন্দ করবো না, আমার আত্মা কাঁপে।
ক্লাস 9-এ পড়ে, সেটার নাম কি?
হ্যাঁ হ্যাঁ, নাম কই আপনি ওনাকে বানাইন, ওই স্যার আমাকে আরো পছন্দ করবো না।
আচ্ছা তুমি বালা করে কবিতাটা কও, হ্যাঁ ওই সেটা তোমাকে আরো বেশি করে ভালোবাসবো। কও।
স্যার পাটা ধরুন, পাটা কাঁপতেছে, ধরুন স্যার ধরুন।
আরে তুমি একটা গাবুর মানুষ, সেভেনে পড়ো, আমি তোমার পা ধরবো, মানুষ কি করবো?
ওই যাইরা বাতেন আমাকে দেখতেছে, ক্লাসের মধ্যে আমাকে খেপাবো।
অত কথা বাদ দিয়ে তুমি পুট করে কইয়া পুট করে যাবা, তাড়াতাড়ি কও।
বড় ভাই নাইছে, বড় ভাই না পছন্দ করেন, আমাকে মাইরে গেলাবো।
আরে কোন যন্ত্রণায় পড়লাম রে, কাক নিয়ে এলাম কবিতা।
ওই যে ক্লাসে ছেলেগুলো বই আছে, ও আমাকে দেখলে মাইরে গেলাম, আমার ক্লাসের মধ্যে খেপাবো।
আমি সামনে।
আপনি কইয়ে দিন করে তা আমাকে না খেপায়।
আচ্ছা খেপাবো না, আমি কয়ে যেতেছি। এই যে সারা সারিরা কেউ যেন ওরা খেপাও না, হ্যাঁ ওই তো কবিতাটা কই, হ্যাঁ কই হলাম।
আমার ঠান্ডা করতেছে।
আচ্ছা জ্যাকেটটা খুলে ধরো, তুমি তাড়াতাড়ি কও।
কে আমার কবিতা ভালো হইলে আপনি আমাকে জ্যাকেট একটা উপহার দিবে চাইছুন।
আচ্ছা তুমি কবিতা ভালো মতো কও, আমি তোমাকে জ্যাকেট পায়জামা যা কিছু লাগে সব কিনে দিব, কও।
হয় একটা কাটি কেন কিনে দিবেন,
আচ্ছা দেরো।
দেন যেন আমার পিছনে ঠান্ডা না হয়ে গে।
এসি তোমার না পায়জামা ছিঁড়ে গেছে গা।
ওরে তাই তো কই হাওয়া ঢুকে কোন দে।
আচ্ছা আওয়া বন্ধ করবো নি, তুমি কবিতা কও তাড়াতাড়ি।
আমাকে জড়ায় ধরুন,
হায় রে হায়, কি কয় রে,
আমার হাত কাঁপে,
তুমি একটা গাবুর সেরি, তোমাকে যদি আমি জড়ায় ধরি মাইসে কি করবো জানো? জুতা দিয়ে ঢেলাবো।
তাও হাত ধরুন।
ধর্মু
আমাকে যদি বাইক না তুলে আপনি আমার বাইক নিয়ে যায় বিয়ে কর ভাই।
আমার দ্বারা সম্ভব না, আমার পোলার দ্বারা যাই। আও।
আমার আব্বা না পছন্দ করে না, মাস্টার মানুষের না কি শুরু করছুন? আমি আপনাকে আগে কইছি, ট্রায়ালের সময় কইছি আমার দ্বারা না সম্ভব না।
আচ্ছা কওছি, পুট করে কই হালাওছি, কও।
পুট করে শিখাই দিছুন, পুট করে কোন যাবা? এত বড় কবিতা আমি কর মামু।
প্রথম দিকে শুরু করো, একলাই হয়ে যাবো গা, কও।
অনুষ্ঠান শুরুর আগে আপনাকে আমি কইছি আমার ঝালমুড়ি কিনে দিবেন, দেন নেই।
আচ্ছা দোকান আছে কিনা দেই, কও।
আমার টেয়া দেন লাগবেন, টেয়া দেন কম।
হায়, কোন যন্ত্রণায় পড়লাম রে, কোন ছাত্র নিয়ে এলাম। কও, এখন কও।
এটা কিন্তু আর ফেরত দেন না অনুষ্ঠান শেষে।
আচ্ছা না দাও নাই, কও।
সেরা গুনে চাই আছে কি ভাই? আমি আবার করে কই,
তোমার কি পাশা দেখ পারাইছে না মুখ দেখ পারাইছে? দূরা।
আমার যদি বিয়ে না হয় আপনি কিন্তু আমার বিয়ের ব্যবস্থা করবেন।
তাও করি গো, যাও কও, তাও কও।
আমি ক্লাসের মধ্যে যদি নকল করি ধরবেন না।
আচ্ছা ধরবো না, কও।
আর কি কোন যায়? আরো কিছু পায় না শিখিয়ে দেন আপনারা। আমি গেম স্কেল আমাকে টাচ ফোনে কিনে দেন জানি।
আচ্ছা দিমুনি, তুমি কবিতা কও, তাড়াতাড়ি কও।
সংকল্প কাজী নজরুল ইসলাম। থাকবো না আর বন্ধু। আব্বা দেখতাছে ওই যে ওই পিএসি বাস্তাছে চামচ তুলছে আল্লাহ।